আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এলএস কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখন তো তালের সিজন, তো তালের সিজনে যদি তাল পিঠে খাওয়া না হয় তাহলে কি হয়? আজকে আমি আপনাদেরকে করে দেখাবো দুই ধরনের তাল পিঠার রেসিপি। আশা করি এই রেসিপি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, শুরু করছি তেল ছাড়া এই তালের পিঠার রেসিপি। এজন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পানি। আপনারা যতটুকু পরিমাণ বানাবেন ততটুকু পরিমাণের পানি নিয়ে নেবেন। এক কাপ পরিমাণ তালের রস দিয়ে দিচ্ছি। তালের রস আগে থেকে আমি জাল করে রেখে দিয়েছিলাম। এরপরে আমি এখানে কিছুক্ষণ এটাকে জাল করে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ভাজা বাদাম আদা গুঁড়ো করা, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের মতো নারিকেল। এগুলো দেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। মিষ্টি জিনিসে যদি একটু লবণ দেন তাহলে কিন্তু এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। তো মিষ্টিটা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিয়ে নিতে পারেন কম বেশি করে। এরপরে যখন পানিটা ফুটে উঠেছে কিছুক্ষণ পরে আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে এটাকে ভালো করে একটা ডো বানিয়ে নিয়ে নিতে হবে। এরপরে এখানে আমার আরও এক কাপ পরিমাণ চালের গুঁড়ি লেগেছে। যখন চালের গুঁড়ি আর সবগুলো একসাথে মিক্স করা হয়ে গেছে, এখন এটাকে ঠান্ডা করে ভালো করে হাতের সাহায্যে এটাকে মথে নিয়ে নিতে হবে একটা সফট do বানিয়ে। এরপরে কিছুটা পরিমাণ আমি হাতে নিয়ে নিয়েছি ডো। নিয়ে নেওয়ার পরে এভাবে একটা লম্বাটে শেপ দিয়ে তৈরি হয়ে গেল আমাদের তাল চুষি পিঠা রেডি। তো এভাবে করে আমি আপনাদেরকে বোঝার জন্য আরও একটা বানিয়ে দেখিয়ে দিয়ে দিচ্ছি। বলে বোঝানো যাবে না, দেখে কিন্তু বুঝে নিতে হবে। এভাবে করে আমি তাল চুষি পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলো ভাপে দিয়ে দেওয়ার পালা। একটা ঝুড়ি নিয়ে নিয়েছি। ঝুড়ি বা পাতিলের মুখে কাপড় বেঁধেও আপনারা কিন্তু ভাপ দিয়ে নিতে পারেন। তো আমি এই পিঠাগুলো এখন ভাপে বসিয়ে দিব। এই যে আমি একটা পাতিলে গরম পানি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরে আমি লাল ঝুড়িটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের মতো এটাকে জাল করে নিলেই হয়ে যাবে পিঠা রেডি।
তো বন্ধুরা, আমাদের তালচুষি পিঠা বানানো কিন্তু হয়ে গেছে। খুবই সহজভাবে এই পিঠাগুলো বানিয়ে নেওয়া হয়ে যায়। তো এই পিঠার রেসিপি আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। তো এই পিঠাগুলো কিন্তু আমার কাছে খেতে অনেক মজা লাগে। ভাপে দেওয়া এই পিঠাগুলো যদি একটু আজকে রাতে বানিয়ে কালকে সকালে খান তাহলে আরও বেশি মজা লাগে। এখন বানাবো আমরা তালের পাটিসাপটা পিঠা। এজন্য প্রথমে আমরা পুরটা রেডি করে নিব। সেজন্য এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটা আমি আগেই জাল করে একটু ঘন করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ চিনি। চিনি দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব চালের গুঁড়ি, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি নারকেল কোরানো হাফ কাপ পরিমাণ। এরপরে এখানে দিয়ে দিব দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ বাদাম। বাদামগুলো ভেজে আমি আদা গুঁড়ো করে নিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিলে খুব সুন্দর একটা ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও অনেক ভালো লাগবে। এরপরে হালকা পরিমাণের একটু দিয়ে দিব এর ভিতরে লবণ। দিয়ে দেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তালের রস। তো এরপরে ভালো করে এটাকে নেড়ে চেড়ে এটাকে শুকিয়ে নিচ্ছি। খুব বেশি শক্ত করা যাবে না, একটু নরম রাখতে হবে। এখন আমি এটাকে আরও একটু নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি এক মিনিটের মতো। এরপরে এটাকে নামিয়ে রেখে দিব। দেওয়ার পরে এটা আরও একটু শক্ত হয়ে যাবে। এরপরে একটা ব্যাটার বানাবো। এজন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ চালের গুঁড়ি। চালের গুঁড়ি নিয়ে নিতে হবে, আর নিয়ে নিতে হবে হাফ কাপ পরিমাণ ময়দা বা আটা নিয়ে নিলেই হয়ে যাবে। তো এরপরে আমি নিয়ে নিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ তালের রস। তো তালের রসটা দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। তো লিকুইড দুধ তা এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের পরিমাণের মতো। দিয়ে এখন আমি এটাকে গুলিয়ে নিচ্ছি। গুলানোর পরে যদি আমার আরও লাগে তাহলে আমি দিব, আর যদি না লাগে তাহলে দিব না। তো গুলানো হয়ে গেছে দেখুন। এরপরে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়েছে, একটু সামান্য তেল দিয়ে এটাকে একটা টিস্যু দিয়ে ভালো করে মুছে নিয়ে নিচ্ছি। এতে যাতে আমাদের পিঠাটা দেওয়ার সময় বা উঠানের সময় খুব সহজভাবে উঠে যায়।
তো এই যে মুছে নেওয়া হয়ে গেছে, এখন এখানে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম। একটু ছড়িয়ে নিতে হবে। ছড়িয়ে নেওয়ার পরে ঢেকে দিয়ে কিছুক্ষণ পরেই দেখুন সুন্দর ছিদ্রযুক্ত একটা লেয়ার তৈরি হয়েছে। এখন এর ভিতরে পুর দিয়ে, পরিমাণ মতো পুর দিয়ে এটাকে উল্টে পাল্টে একটু ভেজে এটাকে তুলে নিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পাটিসাপটা পিঠাগুলো বানিয়ে নিব। তো এই তালের পাটিসাপটা পিঠাগুলো খেতে কিন্তু দারুণ মজা হয়। এরপরে আমি এভাবে করে আরও একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। বড় বা ছোট আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী করে নিতে পারেন। যদি পুর ভর্তি এই পাটিসাপটা পিঠা হয় তাহলে সবারই কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আমি এই যে ভর্তি করে পুর দিয়ে এই পাটিসাপটা পিঠাগুলো এভাবে করে বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আশা করি আজকের এই পাটিসাপটা পিঠাগুলো আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সহজ সহজ ভিডিও দেখার জন্য। আজকে আমি দুই ধরনের পাট পিঠা, তালের পিঠা বানিয়ে দেখিয়েছি তেল ছাড়া। এই তেল ছাড়া পিঠাগুলো খেতে কিন্তু আমার কাছে ভীষণ মজা লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।